Hello friends, আসসালামু আলাইকুম। তো সামনে কিন্তু ঈদ রয়েছে, তো ঈদের জন্য অনেকে রেডি ড্রেসটা চাচ্ছেন। তো বিন সাইদ লাক্সারি কিছু হচ্ছে পার্টি থ্রি পিস দেখিয়ে দেবো। একদম হচ্ছে আপনার রেডি করা থাকবে 36 থেকে 48 সাইজ, 46, 36 থেকে 46 সাইজ, 38 থেকে 46।
46 পর্যন্ত, 38 46।
দেখুন এটা হচ্ছে ডিপ ম্যাজেন্টার মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর কিন্তু।
এটা আপনার হাতার ডিজাইনটা,
38 থেকে 46 অবধি সাইজ অ্যাভেলেবেল।
এটা হবে সালোয়ার, সালোয়ার নিচে প্যানেল আছে।
সালোয়ারটা রেডি করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এখন খুব সুন্দর। প্রাইস কত পড়বে?
এটা পড়বে অনলি 1850 টাকা। এটার মধ্যে কালার আছে, এই একটা কালার হবে,
1850, মাত্র 1850 টাকা পাচ্ছেন। কালার হচ্ছে ডিপ মিষ্টি কালার, white কালার, ডিপ জাম বা কলিজা টাইপের কালার, আর একটা হচ্ছে লেমন কালার।
একটা off white colour, একদম
মোট হচ্ছে আপনি 5টা কালার পেয়ে যাবেন 1850।
5 টাকা 50 টাকা।
এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে মাল্টি কালার কাজ, দেখুন খুব সুন্দর। তো যার যেই সাইজটা লাগে নিয়ে নিতে পারেন। এগুলো লাক্সারির মধ্যে রয়েছে। এটা সালোয়ারটা আর হচ্ছে ওড়নাটা। বানাতে গেলেও কিন্তু এখন মজুরি অনেক বেশি লাগে, সেক্ষেত্রে রেডিটাই নিয়ে নিতে পারছেন খুবই রিজনেবল প্রাইসে, সেম প্রাইস।
এটা হবে এটার মধ্যে কালার আছে তিনটা, মেরুন,
ডিপ মেরুন আছে, আপনার সিবিট বা বাঙ্গি কালার, আর একটা হচ্ছে লেমন কালার। প্রাইস পড়বে কত?
অনলি 1850,
1850। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে।
গ্রিন কালার,
প্রাইস কিন্তু খুবই রিজনেবল। আর হচ্ছে বিন সাইজের মধ্যে লাক্সারির মধ্যে রয়েছে 1850 টাকা, ফুললি রেডি ড্রেস পাচ্ছেন।
অনলি 1850 টাকা। এটা হবে আপনার বডি, এটা হবে সালোয়ার,
আর সাইজও অ্যাভেলেবেল আছে 38 থেকে। এটা দেখুন সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাটা।
এটা হবে অনলি
প্রাইস পড়বে অনলি হচ্ছে আপনার 1850 টাকা।
1850।
এটার একটাই কালার আছে, এটার আরেকটা কালার আছে, আরেকটা হচ্ছে ডিপ, এই যে মেরুন কালার।
দুইটা কালার, এটার মধ্যে আরেকটা মেরুন কালার হবে, মেরুন কালার, এটা কোনো কালার নাই।
এটার কোনো কালার নেই, একটাই কালার আছে। ওকে,
সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে।
38 থেকে ওকে।
এই সালোয়ার হবে এটা, এটা হবে ওড়না।
একটা সালোয়ার, ওড়নাটা
এই দেখেন ওড়না, ওড়না কিন্তু ফুল অল ওভার কাজ করা, ফুল লাক্সারি কালেকশন, অনলি 1850 টাকা।
1850 টাকাতে।
ঠিক আছে,
এটাও একটাই কালার, জাম কালারের মধ্যে অল ওভার কাজ করা।
মধ্যে পুরো ফ্রন্ট পার্ট, এটা আপনার হাতার ডিজাইন,
ওকে, আর এই টাইপের ড্রেস কিন্তু এখন সবার পছন্দ।
এটা হবে আপনার সালোয়ার, সালোয়ার নিচে প্যানেল হয়ে আর এটা হবে ওড়না,
ওকে, ওড়নাটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 1850।
অনলি 1850 টাকা। 1850 টাকার মধ্যে লাস্ট একটা ডিজাইন, এটা হবে আপনার অনলি 1850 টাকা। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা,
কালার একটাই, ডিজাইনও একটাই হবে। এটা হবে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
সালোয়ার হবে সেম ম্যাচিং করা একটা সালোয়ার।
সেম সালোয়ার ম্যাচিং করা। ওকে,
নেক্সট আমরা একটা অর্গানজার মধ্যে যাবো, অর্গানজা 4 পিস, এটা রেডি করা।
অর্গানজা 4 পিস। ওকে,
হ্যাঁ, এটা সাইজে পেয়ে যাবেন, এই দেখেন অলরেডি।
আচ্ছা, এটা দেখুন ডিপ ম্যাজেন্টার মধ্যে আছে, এটা অর্গানজার মধ্যে।
এই
এতক্ষণ আমরা শিফন জর্জেট দেখিয়েছি, এটা অর্গানজার মধ্যে।
আপনার বডিটা হবে, এটা হবে আপনার সালোয়ার, সেম ম্যাচিং
পায়ে কাজ পাবেন।
জি, আর এটা হবে ওড়না।
আর কালারটা অনেক সুন্দর কিন্তু, দেখুন নাইস কিন্তু। প্রাইস কত?
যেমন আর একটা কালার হবে ওইটা,
আর একটা হচ্ছে আপনার এই যে পেস্ট কালার,
আর এটা আমাদের আর এই কালার হবে একটা,
হালকা বেবি পিঙ্ক, এই গ্রে, ডিপ গ্রে কালার।
আর একটা হবে এটা।
কত করে পড়বে?
অনলি এটা পড়বে অনলি 2150 টাকা।
2150। এটা অর্গানজার মধ্যে। এটা হচ্ছে বিসমিল্লাহ লাইফস্টাইল। এটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার 8, আর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।